নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি আপনাদের জন্য কর্নের একটা খুব মজাদার রেসিপি নিয়ে এসেছি। চলুন রেসিপিটা দেখে নিই। এটা বানানোর জন্য দু প্যাকেট কর্ন বা ভুট্টা আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু সুইট কর্ন, কর্নগুলো এখনও কচি আছে, মিষ্টি আছে। প্রথমেই আমি ভুট্টার দানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে আমি এগুলোকে বয়েল করে নেব। ওয়ান টিস্পুন নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অন করে ভুট্টার দানাগুলো বয়েল করতে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে প্রায় পাঁচ ছ মিনিট ধরে ভালো মতো আমি বয়েল করে নিয়েছি। ভুট্টার দানাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এক্সট্রা জলটা আমি ছেঁকে নিচ্ছি আর ভুট্টাটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার আনুষঙ্গিক উপকরণগুলো রেডি করে নিচ্ছি। প্রথমেই আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর সেগুলোকে ভালো করে চপ করে নিচ্ছি। এবার একটা ক্যাপসিকাম নিয়ে সেটাকেও ভালোভাবে চপ করে নিলাম। তাহলে রান্নার জন্য মেইনলি যা যা লাগছে এক নজরে দেখে নিই। ভুট্টার দানা, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। সেদ্ধ করে রাখা কর্ন বা ভুট্টার দানাগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলোতে আমি ফোর টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখার সময় দেখতে হবে কর্নফ্লাওয়ারটা যেন ইভেনলি সমস্ত দানাগুলোর মধ্যে ভালোভাবে কোট হয়। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এখানে আমি four to five table spoon মতন তেল নিয়ে নিয়েছি। এবার আগে থেকে কোট করে রাখা কর্নগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা ভাজার সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাইতে থাকবে। মিডিয়াম টু হাইতে রেখে আমি সাত আট মিনিট ধরে ভালোভাবে কর্নগুলো ভেজে নিয়েছি। এরকম গোল্ডেন ব্রাউন কালার যখন এসে যাবে আর ভুট্টার দানাগুলো যখন ক্রাঞ্চি হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে এবার কর্নগুলো সব আমি উঠিয়ে নিচ্ছি।
এরপর একটা থালার মধ্যে টিস্যু পেপার নিয়ে আমি তার ওপর এই ভেজে রাখা কর্নগুলো ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে, যাতে এক্সেস তেলটা টেনে নেয়। ভাজার পরে যে অতিরিক্ত তেলটা ছিল আমি ঢেলে রেখে দিলাম।
এবার আগে থেকে কেটে রাখা রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সবগুলোকে
ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে থাকবে। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে দু তিন মিনিট ধরে ভালোভাবে ভেজে নিলাম। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রাখার কারণে এই সবজিগুলো কিন্তু ক্রাঞ্চি থাকে। এবার আগে থেকে ভেজে রাখা কর্নগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম এক দু মিনিট ধরে। রান্না আমার হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই প্রসঙ্গে বলে রাখি, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কর্নের মিক্সচারটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখানে হাফ পাতিলেবু আমি নিয়ে নিয়েছি। পাতিলেবুর রসটা ভালোভাবে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু নুনও দিয়ে দিলাম, আমার নুনটা একটু কম মনে হয়েছিল তাই জন্য। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরের দিন আমি আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।